প্লান করে কাজ করলে ছোট দিনেও কাজ হয় গুছানো ও পরিপাটি। তো রান্নাঘরটাও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, তারপরে বেডরুমটাকেও সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। সেই সাথে সংসারের যাবতীয় কাজ করে জলপাইয়ের আচারও বানিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আমি খুব ভোর সকালে উঠেছি, ভোর সকাল থেকে উঠে কিন্তু কাজে লেগেছি। ওই তো রাত্রিবেলায় তো বাসনগুলো মেজে ধুয়ে রান্নাঘরটা পরিপাটি করে রেখেছিলাম। তো এখন আমি বেডরুমের কাজগুলো করে নিচ্ছি। তো আজকের রাতটা আমার এত এবড়ো খেবড়োভাবে মানে কেটেছে। মেয়েকে ওষুধ খাইয়েছি, আর ওই তো জামা কাপড়গুলো আর গুছাতে পারিনি। ওই তো রান্নাঘরের কাজ কমপ্লিট করতে না করতে মেয়ের আবার জ্বর এসেছিলো, মেয়েকে ওষুধ খাওয়াতে হয়েছে। ওইভাবেই সব কিছু করতে না করতে অনেকটা রাত হয়ে গেল। তখন আর মানে তো জামা কাপড়গুলো কোনোটাই গোছাইনি, ওইভাবেই ছিল খাটের উপরে। এইভাবে কিন্তু আজকে ঘুমিয়েছি। তো এত অগোছালো হয়ে ঘুম পা ঘুম পেড়েছি, তো ওই কারণে আর তস হয়নি। একদম ভোর সকালেই উঠে আমি বেডরুমের কাজে কিন্তু লেগে পড়েছি। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো আমি আজকে চাদরটা উঠিয়ে নিয়েছি। চাদর তো ওই তো দুই থেকে তিন দিন হলো পাতানো, কিন্তু মেয়ে হিসু করে দিয়েছে, ওই কারণে চাদরটা পাল্টে নেব। তো এই চাদরটা উঠিয়ে নেব আর একটা কাঁচা ধোয়া চাদর পেতে দেব।
তো ওটা কিন্তু পরেই করব। এখন রান্নাঘরে চলে এসেছি, মেয়েকে ওই তো আর হাজবেন্ড উঠে গিয়েছে, তাকেও জল খাবার দেব, তো ওই কারণে রান্নাঘরে চলে আসলাম। তো কাপড়গুলো সব কিছু ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের কাজগুলো করে জলখাবারটা খেয়ে নেব, তারপরে আবার একটানা শুরু করব কাজ করতে। তো যাই হোক, একদম কোমর বেঁধে কাজে লেগে পড়েছি, কিন্তু মেয়ের জন্য বারবার ডিস্টার্ব করে, তো মেয়ের কারণেই মানে থেমে থেমে কাজ করতে গিয়ে অনেকটা কিন্তু ঝামেলার মুখে মুখে পড়েছি। তো একটানা কাজ করতে চাইছি কিন্তু পারছি না মেয়ের অসুস্থতার কারণে। মেয়েকে একবার করে কোলে নিচ্ছি, আবার রাখছি, আবার কাজ করছি, তো ওইভাবে কিন্তু কাজগুলো আজকে করে নিয়েছি। তবুও ছোটো দিনের বেলা তো ওই কারণে রাত্রিবেলা অনেক কাজ করে রেখেছিলাম, তো ওই কারণেই অনেক কাজ হালকা হয়ে গিয়েছে। সকালটা এভাবে একটু সাজিয়ে গুছিয়ে নিলেই ভালো লাগে, মানে সংসারটা পরিপাটি আর এবং গুছানো থাকে। তো ওই কারণেই মানে আজকে অতটা কাজের চাপ হয়নি। এখন শুধু মোছামুছিটাই করে নিচ্ছি, তার সেই সাথে অফ ক্যামেরায় কিন্তু জলখাবারটাও আমাদের হয়ে গিয়েছে। তো আজকে জলখাবারই ছিল তো জিলিপি আর মুড়ি, আর সেই সাথে বাদাম ছিল, আর ওই তো লেবু, কমলা লেবু ছিল। এইভাবে আজকে খাওয়া দাওয়াটা হয়েছে। তো ওইগুলো অফ ক্যামেরায় কিন্তু করে নিয়েছি, আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো ওই সময় কিন্তু মেয়ে কান্নাকাটি করছিল, মেয়ের জন্য দুধ জাল করেছিলাম, মেয়ে কিন্তু দুধটাও খেতে চায় না ওই তো অসুস্থতার কারণে। তো এখন ওই তো জ্বরটা মাঝে মধ্যে আসছে, কিন্তু অনেকটা হালকা হয়েছে, মানে আরাম হয়েছে মেয়ে। তো মেয়ের জন্য সবাই দোয়া করো যাতে চট জলদি ভালো হয়ে যায় আর সুস্থ হয়ে ওঠে। তো যাই হোক, এখন মোছামুছি করে নিয়েই তারপরে ও কাপড়গুলো কাচা ছিল, ওই রাত্রিবেলায় আমি কাচ কেচে রাখি, তো রাতের বেলায় কিন্তু কেচে নিয়েছিলাম। ওই সন্ধ্যা রাতের দিকে কিন্তু ওই কাজগুলো করে নিতে পেরেছি। তারপরে একটু রাত গেলেই মেয়েকে নিয়ে আর কোনো কাজ করতে পারিনি। ওই তো বিছানা একদম এত অগোছালো হয়েছিল, ওই তো জামা কাপড়গুলো যা কালকে মেলেছিলাম ওইগুলোই আর ভাঁজ করে রাখতে পারিনি, এক কোণে রেখে ঘুমিয়ে পড়েছিলাম। তো রাতের বেলাটা কিন্তু অনেক ক্লান্তভাবেই কেটেছে। তো যাই হোক, আজকে তো আজকে কিন্তু ওই কারণে হালকা হয়েছে। কাপড়গুলো কেচেছিলাম, বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো ওই কারণে অতটা আর সকালবেলাটায় চাপ পড়েনি। আর আজকে কিন্তু খুব সকালে উঠে আমি কাজে লেগেছি। ওই তো আমার বেডরুম অগোছালো হয়েছিল, তো এখন আমার জামা কাপড়গুলো পানি ঝরে থাকে তো, আর ওয়েদার তো ভালো আর শুষ্ক আবহাওয়া, তো ওই কারণে জামা কাপড়গুলো চট জলদি শুকিয়ে যায়। তো একদম শুকিয়ে গিয়েছে, হালকা হালকা কাঁচা রয়েছে, তো আর একটু পরে কিন্তু উঠিয়ে নিয়ে চলে আসবো। তো এখন আবার চলে আসলাম বেডরুমে। বেডরুমের ওই তো চাদরটা পাল্টে নিল পাল্টে নিলাম। তো আজকে চাদরটা উঠিয়েই রেখে দিলাম, কারণ আজকে আর ধুবো না এটাই ভাবছি। তো ওই তো কাজ আমার তো কাঁচা ধোয়া হয়ে গিয়েছে, তো এখন ভাঁজ করে ওই চাদরটাকে রেখে দেব। আর এখন মানে কাঁচা ধোয়া চাদর একটা পেতে দিলাম। তো যাই হোক, মেয়ে মেয়ে তো কিছু খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়। তো মেয়েকে খাওয়াতে গিয়ে অনেকটাই সময় চলে যায়। তো আমি তো সব দিনই এইরকমভাবে মানে ময়লা জামা কাপড় হলেও ভাঁজ করে রাখি, যাতে রুমটা অগ যেখানে রাখি ওই জায়গাটা যাতে খারাপ না লাগে দেখতে, ভালোই লাগে ভাঁজ করা থাকলে। যখন সময় পাবো তখন কেচে নেব, ওই রকম ভেবে আমি ভাঁজ করে রাখি। আর মেয়ে এতটা কাশছে তো কি বলবো, তো মেয়ের কাশি কমছে না, জ্বরটা তো মাঝে মধ্যে আসছে, মানে ছুটছে আবার আসছে। তিন দিন না হলে তো জ্বরের ই হবে না। তো যাই হোক, তারপরে না হয় অন্য ডাক্তারের কাছে যাব। তো আজকের দিনটা দেখে নিই, তারপরে দেখা যাবে। তো অন্য ডাক্তারের কাছে যেতে হলে ওখানে কিন্তু চলে যাব। তো আমাদের এখানে ডাক্তার আসে ওই বৃহস্পতিবার, বৃহস্পতিবার করে আসে সপ্তাহে একদিন। ওই কারণে না ঝামেলা হয়ে যায়। যদি ওই বৃহস্পতিবারের আগে অসুস্থ হয়ে পড়ে তাহলে আর একটা ডাক্তার আছে, ওই ডাক্তারকে দেখায়, না হলে আমরা ওই বাচ্চা ডাক্তার ওখানেই দেখাই। তো যাই হোক, দেখা যাক মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার ব্যাপারটা। একটু টেনশনে রয়েছি, ভাবছি যদি ভালো না হয় তাহলে নিয়ে যেতেই হবে, দূরে কোথাও নিয়ে যাব। তো যাই হোক, আর মেয়ের এটা যে কোনো অভ্যাস, মেয়েকে মানাতেই পারছি না। ফ্যান না চালালে মেয়ের হবেই না, তাকে ফ্যান লাগবেই। তো মেয়েকে থামাতে পারি না, যখনই বেডরুমে আসি ওকে ফ্যান লাগবে, ফ্যান চালাতে হবে। আর স্ট্যান্ড ফ্যানের হাওয়া তো বেশি খারাপ, তো ঠান্ডা লাগছে, তো মেয়েকে বোঝাতে পারি না। তো মশারি টাঙিয়ে তার ভিতরে ওকে ফ্যান চালিয়ে একটু দিই, তারপরে আবার বন্ধ করে দিই। আর ওপর ফ্যানটা তো আমাদের নেই। তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখতেই পাচ্ছ আমি আজকে জলপাইয়ের আচারও বানিয়ে নিচ্ছি। রান্নার সাথে সাথে একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ওই জলপাই জলপাইয়ের জন্য মশলাটা ভেজে নিলাম। তারপরে মিক্সিতে বেটে নেব আর মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। আর ওইদিকে আমার জলপাইটা তেলে কিন্তু ভাজতে দিয়েছি আর ঢেকে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। তো জলপাইয়ের মধ্যে লবণ, হলুদ, মশলা, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো এসব কিছু দিয়েই কিন্তু মিক্স করে রেখেছিলাম। তো ওইভাবে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে ওই মশলাটা মশলাটাই ছিল ধনে, মৌরি, তারপরে জিরে আর মেথি, আর কালো জিরেটা কিন্তু আমার নেই, ওই কারণে দিইনি। তো সেই সাথে কালো জিরেটা দিলেই বেশি ভালো হয়। তো আমার আজকে ছিল না, তো বানিয়ে নিচ্ছিলাম, কারণ জলপাই আনা হয়েছে দুই দিন হয়ে গেল, আর একদিন আগেই কিন্তু ধুয়ে শুকিয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, আর আজকে আমি বানিয়ে নিচ্ছি। তো যাই হোক, ভয়েস দেওয়ার সময় মেয়ে খুব দুষ্টুমি করছিল, তো নয়েজ আসছে, তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, সবাই সবাই ক্ষমা করে দিও। তো যাই হোক, আমি কিন্তু জলপাইয়ের আচারের রেসিপি বানাতে চেয়েছিলাম, কিন্তু ওইরকমভাবে পারিনি। তো এইভাবে চটজলদি বানিয়ে নিচ্ছি, কারণ জলপাইগুলো আনা রয়েছিল, তো নরম হতে হতে নরম হয়ে যাবে, নষ্ট হবে। আর হাজব্যান্ড যখন শখ করে নিয়ে এসেছে তো বানাতে হবে। তো আর মেয়ে তো এদিকে অসুস্থ, ওই কারণে এইভাবে চটজলদি আমি বানিয়ে নিয়েছি। তো বেশ ভালো হয়েছিল। ও গুঁড়ো মশলাটাও দিয়ে দিয়েছি, সেই সাথে চিনিও দিয়েছি। তো টক ঝাল মিষ্টি করেই কিন্তু আমি জলপাইয়ের আচারটা বানিয়ে নিয়েছি। তো অন্য কোনো দিন ওই তেলে ছেড়ে রাখবো, ওইভাবে বানাবো। তো আজকে ফাইনালি কিন্তু বানা হয়ে গেল আমার জলপাইয়ের আচার। তো কেমন হয়েছে সব কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাতে পারো। তো এখন আমি তরকারিটাও বসিয়ে দিচ্ছি, ভাত আর জলপাইয়ের আচারটা কিন্তু হয়ে গেল। আর এখন এদিকে তরকারি বেগুন ফুলকপি মাছ দিয়ে বসিয়ে দিলাম। আর এদিকে ওই তো কষা মাংস ছিল ফ্রিজে, ওই কষা মাংসটুকু কিন্তু গরম করে নিচ্ছি। তো আজকে এই সব কিছুই রান্না বান্না, আর সেই সাথে জলপাইয়ের আচারও বানিয়েছি। তো জলপাইয়ের আচার বানাতে বানাতেই একদম জিভে জল আসছিল, আচার দেখলেই মানে জিভে জল আসে। তো খুব ভালো হয়েছিল, এত ঘ্রাণটা সুন্দর হয়েছিল, মানে গন্ধটা এত ভালো লাগছিল কি বলবো, তো বলার শেষ নেই। তো খুব ভালো হয়েছিল, আশা করি তোমাদেরও ভালো লাগলো। তো আজকে এই জলপাইয়ের আচার গোছানো থেকে মানে কৌটোয় রাখানো থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই হাসি খুশি থাকো, এইভাবে আমার পাশে থেকো, আর সবাই সবারই পরিবারের খেয়াল রেখো। আসসালামু আলাইকুম।